আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So আজকে আমরা দেখব কিভাবে Padding কাজ করে। Padding মানে হচ্ছে ভিতর থেকে কোনো একটা এলিমেন্টকে কতটুকু পরিমাণ ভিতরের দিকে পুশ করে, সেটা হচ্ছে Padding. আর মার্জিন হচ্ছে একটা এলিমেন্ট থেকে বাইরের দিকে কতটুকু পুশ করে। কন্টেনার উইজেটের মধ্যে Padding এলিমেন্টটা আছে। তো আমরা যদি এখানে লিখি Padding এজ ইনসেটস all, এখানে আমরা যদি 20.0 দেই, এই যে দেখো এটা ভিতর থেকে আমাদের স্ট্যাক, এই যে স্ট্যাক যেটা আছে স্ট্যাকের ভিতর থেকে পুশ করতেছে আমাদের ইমেজটাকে, কারণ আমরা এখানে কন্টেইনারের মধ্যে Padding দিছি। আচ্ছা, আমরা যদি মার্জিন দিই তাহলেও সিমিলার হবে, বাইরে পুশ করবে এটার থেকে, তো আমরা ওইটা পরে দেখব। বাট Padding হচ্ছে মূলত ভিতর থেকে পুশ করতেছে আমাদের এই স্ট্যাকের মধ্যে। আচ্ছা, তো আমরা ইমেজের মধ্যে দিছি Padding যে এজ ইনসেটস all 20, তো এটা আমাদের কন্টেনারের মধ্যে Padding আছে। তো আমরা যদি এই কন্টেনারটাকে চেঞ্জ করে আমরা লিখি যে Padding, তাহলে এটা ট্রু, তাহলেও এটা সিমিলারলি কাজ করবে। সো Padding যদি কন্টেনারের মধ্যেই থাকে, আমরা তাহলে Padding কেন ইউজ করব? সো প্যাডিংয়ের মধ্যে শুধুমাত্র একটা এলিমেন্ট আছে, যেটা হচ্ছে Padding আর হচ্ছে চাইল্ড। তো আমরা যদি এটা দেখে দিই, এই যে দেখো এখানে আর কোনো এলিমেন্ট নেই, কিন্তু আমাদের যে কন্টেনার আছে এখানের মধ্যে আমরা যদি স্পেস কন্ট্রোলার স্পেস ক্লিক করি, এখানে দেখো কতগুলো এলিমেন্ট আছে, মার্জিন আছে, হাইট আছে, ডেকোরেশন আছে, কনস্ট্রেন্ট আছে। তো আমরা Padding ইউজ করব যখন আমাদের শুধুমাত্র Padding দরকার হবে এবং একটা চাইল্ড দরকার হবে, আর কন্টেনার ইউজ করব যখন আমাদের অন্যান্য এলিমেন্টগুলো লাগবে, যেমন কালার, ক্লিপ বিহেভিয়ার। সো এগুলো যখন লাগবে তখন আমরা কন্টেনার ইউজ করব। আর আমরা এখন Padding ইউজ করব কারণ আমরা এই প্যাডিংয়ের ভিতর শুধুমাত্র প্যাডিংই লাগতেছে আমাদের। সো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে, ধন্যবাদ।